সপ্তাহের প্রথম দিনেই চরম সমস্যায় হুগলির হাজার হাজার যাত্রী। সকাল থেকেই বন্ধ বাস ট্র্যাকার, খালি পড়ে রয়েছে একাধিক বাস টার্মিনাস। অবৈধ অটো ও টোটোর দৌরাত্ম্যে একের পর এক বাস রুট বন্ধ হয়ে যাচ্ছে। এই অভিযোগ তুলেই সোমবার সকাল থেকেই জেলা জুড়ে বাস ধর্মঘট ডাকল হুগলি জেলা বাস মালিক সংগঠন। হুগলির চুঁচুড়া, আরামবাগ, তারকেশ্বর প্রায় সর্বত্রই ধর্মঘট সফল। কোথাও রাস্তায় নেমে বাসের দেখা মেলেনি। তবে ব্যতিক্রম শুধু শ্রীরামপুর, সেখানে বাস চলাচল মোটের ওপর স্বাভাবিক। বাস মালিকদের অভিযোগ, যাত্রী সংখ্যা কমে যাওয়ায় ইতিমধ্যেই বহু রুটে বাস পরিষেবা বন্ধ হয়ে গিয়েছে। অটো টোটোর অবাধ চলাচল রুখতে বারবার প্রশাসনের দ্বারস্থ হওয়া সত্ত্বেও কোনো পদক্ষেপ করা হয়নি।
আমরা স্ট্রাইক বলবো না, আমরা পরিষেবাটা বন্ধ রেখেছি আর্থিক কারণে, একটা আমি টেনে উঠতে পারছি না বলে। আমাদের যেটা মেন কথা হচ্ছে যে গভর্নমেন্টের গাইডলাইন অনুযায়ী কেন টোটো চলবে না? গাইডলাইন অনুযায়ী বাস চলছে, 19-20 হলে হাজার হাজার টাকা ফাইন। আর গভর্নমেন্ট, রাজ্য সরকার তো একটা গাইডলাইন করেছিল, সেই গাইডলাইন অনুযায়ী 2015-16 সালে একটা সিদ্ধান্ত হয়েছিল, সমস্ত জেলার উচ্চপদস্থ প্রশাসনের পদাধিকারী, পুলিশ থেকে শুরু করে ডিএম থেকে সবাই ছিলেন, এমপি ছিল, এমএলএরা ছিল, পঞ্চায়েতের প্রধানরা ছিল, জেলা পরিষদের সভাধিপতি ছিলেন, আমরা ছিলাম। সেখানে সেই গাইডলাইন ধরে একটা সিদ্ধান্ত হয়েছিল যে টোটো বাস রাস্তার উপর চলবে না, টোটো বাসকে কানেক্টিং করবে, লোকের বাড়ি থেকে তুলে বাসের কাছে পৌঁছে দেবে। কিন্তু এখন যেটা হয়ে গেছে সেটা হচ্ছে বাস বোধহয় লোকের বাড়ি থেকে তুলে রাস্তায় ফেললে ভালো হতো, আর টোটো বাস রুটের উপর চলছে। প্রত্যেকটা বাস রুটের একটা স্টপেজে 7টা 8টা করে টোটো দাঁড়িয়ে থাকছে। তারা যেই বাস আসছে দেখছে, সঙ্গে সঙ্গে যে কটা প্যাসেঞ্জার থাকছে তুলে নিয়ে বাসের আগে আগে দৌড়চ্ছে। ফলে কি হচ্ছে, বাসের গতিবেগ কমছে, আবার বাস যদি কিছু বলতে যায় তাদেরকে মারধর করছে আমাদের শ্রমিকদেরকে। এর ফলে কি হচ্ছে, বাসের গতিবেগ যেমন কমছে তেমন বাসের ফুয়েল কনজামশন বেড়ে যাচ্ছে, খরচা বেড়ে যাচ্ছে, হ্যাঁ, ঝামেলা ঝঞ্ঝাট অশান্তির সৃষ্টি হচ্ছে, বাসের প্যাসেঞ্জার নেই, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই করতে করতে আজকে এই 9 বছরে হাজার বাস, 1100, 1000 1100 বাস থেকে 450 বাস হয়ে গেছে সারা হুগলি জেলায়।
রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর অবশ্য বক্তব্য, যাত্রীদের টোটো বাস দুটোতেই যাওয়ার অধিকার রয়েছে। তারা কিসে উঠবেন তা ঠিক করার এখতিয়ার নেই সরকারের। তবে অবৈধ টোটো বন্ধে শীঘ্রই নির্দেশিকা আনা হবে।
যে আগে একটা সময় ছিল বাসই ছিল একমাত্র মাধ্যম, সমস্ত মানুষ নয় ট্রেনে নয় বাসে। এখন প্রচুর যানবাহন নেমে গেছে, অটো, টোটো, ম্যাজিক, বিভিন্ন গাড়ি, তারা বাসের যে কাটা সার্ভিস যেগুলোকে বলে, শর্ট রুটের যে যাত্রী বলে, তার 60% তারা নিয়ে নিয়েছে। অর্থাৎ মানুষ অ্যাকসেপ্ট করেছে। কোনো টোটোওয়ালা, অটোওয়ালা কিন্তু কোনো মানুষকে হাত ধরে তার গাড়িতে তোলে না, ভালো করে বুঝবেন। সাধারণ মানুষও আবার এগুলোকে গ্রহণ করেছে। ফলে এই অবস্থায় বাস তার যাত্রী হারিয়েছে প্রচুর। এখন যেটুকু পরিমাণ যাত্রী একটা বাসে চাপছে, তাদের মাধ্যমে বাসের যে কস্ট মূল্য, ফুয়েল কস্ট, সেটা তুলতে পারছে না। ফলে অনেক জায়গায় বাস বন্ধ হয়ে গেছে। ফলে আমাদের পক্ষে তো এটা সম্ভব না যে মানুষ কি গাড়িতে চাপবে সেটাকে আমরা ঠিক করে দিতে পারবো। এটা স্বাধীন দেশ, বিভিন্ন যানবাহন আছে, মানুষ যেটাকে অ্যাকসেপ্ট করে। কেউ বাসে চাপে, কেউ ট্রেনে চাপে, কেউ মেট্রোতে চাপে, কেউ অটোয় চাপে, কেউ টোটোয় চাপে, তাদের স্বাধীন। সেই অবস্থার মধ্যে কে সার্ভাইভ করবে, কে সার্ভাইভ করবে না, সেটা কিন্তু বলা খুব শক্ত। আমরা যেটা করতে পারি যে একটা ছোট গাড়িগুলোকে একটা ডিসিপ্লিন এনে বাস রাস্তায় যদি কিছুটা ক্লিয়ার করতে পারি, ভেতরে ঢোকাতে পারি ছোট পকেট রুটে, তাহলে বাসের অনেকটা চলতে সুবিধা হবে। এর বেশি কিছু বলা এখন যায় না।
হুগলি আরটিওর সঙ্গে সোমবারই আলোচনায় বসার কথা রয়েছে বাস মালিকদের। তারা জানিয়ে দিয়েছে, বৈঠকে সমাধান না হলে ধর্মঘট চলবে অনির্দিষ্টকাল। The wall bureau.